আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম শারীরিকভাবে দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, এই নিয়ে আপনি দুশ্চিন্তায় আছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমি যে নিয়মে বলে দেব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে ডিম, হাঁসের অথবা মুরগির ডিম আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে ঘি, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। এবং দু চার রাকাত নফল নামাজ পড়ার পাশাপাশি দুই দান সদকা করতে হবে, পাশাপাশি আমাদেরকে দান সদকা করতে হবে এবং চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হলো চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে, যখন আমি এই তিনটি উপাদান সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে ছোট্ট একটা পাত্র নিব। ছোট্ট একটা পাত্রের মধ্যে কুসুমটি আমি ডিম থেকে কুসুমটি ওই পাত্রের মধ্যে রেখে দিব, সাদা জেলের মতো থাকে। এটা আমি অন্য কাজে আমি ব্যবহার করে ফেলবো, শুধু আমার কুসুমটা দরকার, ডিমের কুসুমটা আমার দরকার। এরপরে একটা চামচ ঘি, খাঁটি ঘি আমি দিয়ে দিব একটা চামচ পরিমাণে ওই পাত্রের মধ্যে। এরপরে আমি একটা চামচ খাঁটি মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পরে আপনার এটা ভেষজ তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে আপনি বিশেষ কাজে যাওয়ার দুই ঘন্টা আগে অথবা এক ঘন্টা আগে, বিশেষ কাজে দুই ঘন্টা অথবা এক ঘন্টা যাওয়ার আগে আপনি এটি মিশ্রণটি খেয়ে ফেলবেন। এই মিশ্রণটি আপনি এক ঘন্টা আগে অথবা আধা ঘন্টা আগে আপনি এই মিশ্রণটি সেবন করে ফেলবেন, খেয়ে ফেলবেন। দেখবেন যখন আপনি খাবেন, দেখবেন আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারতেছেন, আপনার একদম যে অক্ষম হয়ে গেছে এটা আপনার আস্তে আস্তে দিন দিনে ফিরে আসবে অবশ্যই অবশ্যই। তো আমি বলবো যে সকল ভাইয়েরা তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াজে যাদের কাজ হচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি একজন রোগী, আপনাকে অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যেতে হবে, গিয়ে সেই অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। তা না পারলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আমাদের আমাদের সাথেও আমাদের কাছেও অভিজ্ঞ হেকিম আছে, তাদের পরামর্শ অনুযায়ী, তাদের সাজেস্ট অনুযায়ী আমরা একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা হাই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করছি, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সায় খরচ করছেন অহেতুকভাবে অনর্থকভাবে, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো দেরি না করে আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।